পাঁচই আগস্ট মঙ্গলবার কোচবিহারের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে আজ পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কৈচর বাসস্ট্যান্ডে পথ অবরোধ কর্মসূচি পালন করল বোলপুর বিজেপির সাংগঠনিক জেলার কর্মীরা। উপস্থিত ছিলেন বোলপুর বিজেপির সাংগঠনিক জেলার সম্পাদক রানা প্রতাপ গোস্বামী সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা। পুলিশ প্রশাসনের উপস্থিতি পথ অবরোধ তুলে নিলেন বিজেপির কর্মীরা।
কর্মসূচি কী কারণে পথ
আজকে মঙ্গলকোটে কৈচর বাস স্ট্যান্ডে ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে পথ অবরোধ করতে বাধ্য হচ্ছি, কারণ আপনারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিছুদিন যাবতই এই এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষদেরকে তিনি বারংবার সাম্প্রদায়িক দাঙ্গা উস্কানি দিয়ে দিয়ে আজকে এমন একটা ঘটনা তিনি ঘটালেন, ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে কলঙ্কতম অধ্যায় যে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর হামলা, এমনকি তার বুলেট প্রুফ গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, পুলিশের যে কনভয় সেই কনভয়কে ভেঙে দেওয়া হয়েছে। আজ আমরা মানুষের কাছে সেই বিচার চাইতে এসেছি যে সাধারণ মানুষ আজকে দাঁড়িয়ে বিচার করুক যে কোন জায়গায় আজকে পশ্চিমবাংলাটাকে মমতা ব্যানার্জি নিয়ে যাচ্ছে। সেই মানুষকে জাগ্রত করার জন্য আমরা এই পথ অবরোধে সামিল হয়েছি।
বলছি, দেখা যাচ্ছে কয়েক দুদিন কাল বেশ একদিন আগে এই আমরা সরকার বইচি গ্রামে ভুয়ো ভোটার ধরা পড়েছে, কি বলবেন?
আপনারা বলুন, আপনাদেরকে বলতে হবে মিডিয়ায় যে আজকে যেখানে কোনো মানুষের দেখা পাওয়া যাচ্ছে না, ভোটার তালিকায় নাম আছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলতে দু হাজার চব্বিশের ভোটার তালিকা থেকে কারোর নাম বাদ দেওয়া যাবে না, বাদ দিলে তিনি বিএলওদের উপর হামলা করবেন। তাহলে কারে যদি ভুতুরে ভোটার ঢুকিয়ে রেখে দিয়েছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার আগে উনিশশো আটানব্বই সাল থেকে তিনি সংসদে দাঁড়িয়ে চিৎকার করছিলেন যে সমস্ত ভুতুরে ভোটার বাদ দিতে হবে, সচিত্র পরিচয়পত্রের উপর ভোট হতে হবে। আজকে যখন নির্বাচন কমিশনার সেই সঠিক ভোটার পরিচয়পত্র নিয়ে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট গঠনের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন তিনি এলাকার দুষ্কৃতীদের উস্কানি দিচ্ছেন এই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা যাবে না, দুর্নীতিযুক্ত ভোটার তালিকা রাখতে হবে। এই প্রমাণ আপনারা ওইখান থেকে বুঁইচি গ্রাম থেকে দেখেছেন। শুধু বুঁইচি গ্রাম নয়, আমার মঙ্গলকোটে জাগেশ্বরটি গ্রামেও আছে, তারা এখানে বাস করে না, সংখ্যালঘু সম্প্রদায়ের নাম দেওয়া মানুষ, তাদেরকে কেউ চেনেই না, তাদের ভোটার তালিকায় নাম ঢুকে রয়েছে।
আপনার নাম কোথায়?
আমার নাম রানা প্রতাপ গোস্বামী।
আপনি কিসের দায়িত্ব আছেন?
আমি বীরভূম বোলপুর জেলার সম্পাদক।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.